আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করবো কি টু টু ওয়ান ফাইভ সিটের মিনার কর্নার সোফা। তো আমি ফার্স্টে আপনাদেরকে হাতলটা থেকে স্টার্ট করতেছি। এটা হচ্ছে আমাদের মিনার কর্নারের এই যে মিনার, উপরে দুইটা মিনার আর হচ্ছে নিচে দুইটা মিনার, এক এক হাতলে চারটা করে মিনার। আর হাতলটা সম্পূর্ণ আপনার কাঠ দিয়ে করা, সম্পূর্ণ এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ। আর সাইড দিয়ে আমরা হচ্ছে নকশা করে দিয়েছি খুবই সুন্দরভাবে, সাইড দিয়ে স্টোন বসাই দিচ্ছি। এটা হচ্ছে হাতলের সাইডের অংশটা, এখান দিয়ে আমরা স্টোন বসাই দিচ্ছি খুব সুন্দর করে। আর হচ্ছে আমরা এখানে যে নিচের যে অংশটা আছে কর্নারের নিচের অংশটার মধ্যে কাঠ দিয়ে খুবই সুন্দরভাবে নকশা করে দিয়েছি। তো আমি আপনাদেরকে টু সিটটা দেখাচ্ছি। এটা হচ্ছে টু সিটারটা, এটা সম্পূর্ণ আলাদা আলাদা, টু টু ওয়ান আলাদা আলাদা। এটা হচ্ছে টু সিটের গাড়িটা, আমি আপনাদের গাড়িটা দেখাচ্ছি। আমাদের পাবনাই মিস্ত্রি দিয়ে করা, খুবই নিখুঁতভাবে করা। গাড়িগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই যে আরও একটি গাড়ি, আমি আপনাদেরকে একে একে প্রত্যেকটা গাড়ি দেখাচ্ছি। আর এই যে এই পাশটা হচ্ছে আমাদের কর্নারটা, এই যে এটা হচ্ছে আমাদের কর্নারটা, আপনারা দেখতেই পাচ্ছেন। কর্নারটার দুই পাশে দুইটা মিনার দেওয়া হয়েছে খুবই সুন্দরভাবে, আস্ত কাঠের গুঁড়ো দিয়ে এই মিনারগুলো করা, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নকশা করা আছে। আর সাথে আছে এই যে এই পাশ দিয়ে একটা ট্রে আছে, এই যে ট্রেটা দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে ট্রেটা। আর এই পাশে হচ্ছে আরেকটি টু সিটার, আর এই টু সিটারটাও সেমভাবেই হাতলটা, উপরে দুইটা মিনার আর নিচে হচ্ছে দুইটা মিনার, টোটাল চারটা মিনার। আর এটার সাথে আছে হচ্ছে একটি কফি টেবিল। আপনারা চাইলে কফি টেবিলটা সহ নিতে পারেন অথবা কফি টেবিল ছাড়া সম্পূর্ণ কর্নারটাও নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই কর্নারটি অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা চাইলে কালার কাস্টমাইজেস করে নিতে পারবেন, সম্পূর্ণ কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, আমরা হচ্ছে হোলসেল করি। তো ভিউয়ার্স, আর বেশি বাড়াবো না, আপনারা দেখতেই পারলেন আমাদের সেই কর্নার সোফাটি। তো আজকের ভিডিও এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন। খোদা হাফেজ।